হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি ভালো আছো। তো আমি একটা ছোট্ট ব্লগ দেখাতে চলেছি। তো অনেক দিন আগে দেখেছো তোমরা, শর্ট ভিডিও বানিয়েছি আমি টিয়া পাখি দিয়ে। আমার বিচরা থেকে ওকে ধরেছি আমি, কাওয়া এনে ফেলেছে ওকে মাইর করে, আর আমি ওকে দৌড়ে ধরে নিয়ে এসেছি। আমার হাতে অনেক কামড়িয়েছে। আমি ওকে ধরে এনে পাটা বেঁধে রেখেছি ওটার ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে ওর ঘরটা কিনে নিয়ে এসেছি, পিঞ্জুরাটা। আজকে ওকে ঢুকাবো, তার জন্য ছেড়েছি। তোমাদেরকে আনাটা দেখাতে পারলাম না, ওর জন্য আমি দুঃখিত। তো দেখো, আজকে ওকে ঘরের ভিতরে ঢুকাবো, ও কি যন্ত্রণা করছে দেখো, ওকে ধরা যাচ্ছে না, ও উড়াউড়ি করছে। তো ওকে আমি ঘরের ভিতরে ঢুকিয়ে দিলাম অনেক কষ্টে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি দেখে মজা লাগছে পাখিটাকে। আর আজকে আমার ঘরে এক সপ্তাহ হয়ে গেছে, অতদিন পর তোমাদেরকে ব্লগটা দিলাম, কারণ আমি টাইম পাইনি দেওয়ার জন্য। তো দেখো পাখি কীরকম খেলাধুলা করছে। ওর নাম রেখেছি টিকু, তারপরে মিন্টু। অনেক মজা লাগছে, ঘরের ভিতরে ছাড়া পেয়েছে, উড়াউড়ি করছে, দেখবে কি করছে, দেখো কি খেলা করছে। আর ও শুধু মরিচ খায়, আর মাঝে মাঝে কলাও দিই, কলাও খায়। আর ওকে আমি রামাইশ যে সবজিটা, ওটার বিচিগুলো খাওয়াই, এইগুলো খায়, আর অন্য কিছু খায় না। অনেক ভালো পাখিটা, কথাবার্তা সব কিছু শুনে। ওকে যদি ডাকি চিকু বলে, ও শুনে। আর দেখো কীভাবে খেলা করছে বাড়ানোর জন্য, কিন্তু ওটার থেকে তো বাড়াতে পারবে না। তোমাদের যদি দেখে ভালো লাগে তো লাইক করো, শেয়ার করিও। আর দেখো কি করছে ঘরের ভিতরে ঢুকে। 3 দিন পরে ওর ঘরে এনেছি, এনে ঢুকিয়েছি ওর ঘরের ভিতরে। অনেক ভাগ্য ভালো, আমি এমন টাইমে বিচরাতে গিয়েছিলাম, এসে দেখি কাওয়ায় ওকে নিয়ে খুব মারছে। আর আমি বললাম, নিশ্চয় টিয়া পাখি। দৌড় মারলাম এখান থেকে, দৌড়িয়ে ধরলাম ওকে। ধরার পর আমাকে দুই তিনটা কামড় মেরে দিল। ধরে আনলাম, আমার ছেলেকে বললাম ওকে বাঁধতে, ওর পাটা বাঁধলো আর ও প্লাস্টিকের ইয়ের মধ্যে রাখলো। তারপর 2-3 দিন পর ওর ঘরটা নিয়ে আসলাম। তো ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে পাবে। তো গাইস, বলবে দেখে কেমন হলো আমার টিয়া পাখিটা। অনেক কষ্টে আমি ধরে এনেছি, আমাকে দুই তিনটা কামড় দিয়েছে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। বাই। দেখো গাইস, আমার চিকু কি খাচ্ছে, কাঁচা লঙ্কা খাচ্ছে। দেখো, একটা নিয়ে নিয়েছে, দেখো দেখো, আরেকটা নেবে। নাও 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 নাও। এই দেখো, আরেকটা নিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার চিকু শুধু মরিচ খাচ্ছে।